এই যে কথাগুলো পরিবেশন করলাম কিঞ্চিত, এগুলো সব চণ্ডীতে রয়েছে। আবার বলি, অনেকে চণ্ডী স্বীকার করে না যারা গীতা পাঠ করে, কি এরকম আছে, আমি দেখেছি চণ্ডীকে এড়িয়ে যায়, তাদের জানা নেই চণ্ডী গীতা সবই একাকার গো পৃথিবীতে। চণ্ডীর সৃষ্টি স্বয়ং মহালয়ার দিন, শ্রীমদ্ ভাগবত গীতার সৃষ্টি অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর দিন, আর শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সৃষ্টি শ্রীমৎ রাধার অষ্টমীর থেকে পূর্ণিমা, এই 7 দিন। অতএব সবই একাকার, চণ্ডীকে এড়িয়ে কেউ নয়। সাক্ষাৎ মহাপ্রভু কলিযুগ পাবন অবতার, মহাবদান্য অবতার, শচীর তনয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নবদ্বীপ বিহারী পতিত পাবন প্রেমাবতার গৌরহরি সাক্ষাৎ চণ্ডী লিখে দিয়েছিলেন। উনি ঠাকুরদার বাড়িতে গিয়ে যখন ঠাকুরদা মানে চণ্ডী দিকে চণ্ডী লিখছেন, তখন তো হাত লেখা, তখন ঠাকুরদা অন্য কাজে চলে গিয়েছেন, সেই সুযোগে মহাপ্রভু বাকি কাজটা সম্পন্ন করে দিলেন। বলো রাধে রাধে। স্বয়ং যুগাবতার কলিযুগের পাবন অবতার পরম বান্ধব গৌর হরি চণ্ডীকে স্বীকার করলেন। বলো রাধে রাধে।
রাধে রাধে।
এগুলো জানতে হবে। এই দ্বিভেদ ভেদাভেদ যতদিন না আমাদের মন থেকে যাচ্ছে ততদিন আমাদের ভ্রাতৃত্ববোধ জাগছে না, ওই ততদিনই আমাদের মধ্যে দোলাদলি থাকবে। ও মাতৃসাধক, ও কৃষ্ণের সাধক, ও উমুকের সাধক, তুমিকের সাধক। আরে মায়ের কোলে বসেই তো তোমার সাধনা, মাকে বাদ দিয়ে কি কিছু হয়? তাই দিগম্বরী ভয়ঙ্করী শ্মশানেশ্বরী এবং যোগেশ্বরী যোগমায়া, যেমন আমরা দিগম্বরী ভয়ঙ্করী রূপে আমরা দেখতেও পারি, তেমন যোগেশ্বরী যোগমায়া রূপে তার চরণ দুটি বক্ষে জড়িয়েও ধরতে জানি। তাই মাগো, তুমি যেমন আমাদের জন্য দিগম্বরী ভয়ঙ্করী শ্মশানেশ্বরী অসুর নাশিনী, তদ্রূপ তুমি আমাদের কাছে সেই যোগেশ্বরী মাতৃরূপিণী বাৎসল্যময়ী হয়ে আমাদের কাছে প্রতিভাত হও। তাই চণ্ডীর শেষে একথা বলেন, সা দেবী মম কোটি মূর্তি সহিতা মম পাতু বিশেশ্বরী। সেই দেবী তুমি, যে দেবী তুমি ভয়ঙ্করী, দিগম্বরী, শ্মশানেশ্বরী, অসুর নাশিনী, সেই দেবী তুমি আমার কাছে জননী হয়ে প্রতিষ্ঠিত হও, দেখা দাও। মম পাতু বিশেশ্বরী, আমাদের সবাইকে পালন করো। বলো রাধে
রাধে রাধে
রাধে রাধে।
কি মাই তো পালন করে, বিশ্ব প্রসবিনী মাই তো প্রসব করেছে। তাই মায়ের কোলে বসেই আমাদের সাধ্য সাধনা, সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব বুঝি পাশে তবে। তবে হ্যাঁ, কৃষ্ণ ভক্তি আছে যার, সকল দেবতা বন্ধু তার, সবে মিলে করে সম্ভাষণ। কৃষ্ণ ভক্তি আছে যার, সকল দেবতা বন্ধু তার, সবাই মিলে না তাকে সম্ভাষণ করে। তাই এই যে যোগেশ্বরী যোগমায়ার পুজো উপলক্ষে, আরাধনা উপলক্ষে আপনার এই ভগবত কথামৃত রসাস্বাদনের আয়োজন করেছেন, এতে মা অত্যন্ত সন্তুষ্ট। কারণ মায়েরও তো আরাধ্য স্বয়ং বিষ্ণু। হরি না জানিয়া লাখো জানো তুমি, সে জানা কেবল ছাই। সেই তো সুমেধা আর কুবুদ্ধি সংসার, সর্বযোগ্য হইতে কৃষ্ণ নাম যোগ্য সার। কি তাই না?
রাধে রাধে।
হরি বল
সর্বযজ্ঞের সর্বানুষ্ঠানের কেন্দ্রবিন্দু হলো একমাত্র হরিনাম সংকীর্তন।
রাধে রাধে।
হরি বল হরি বল।
কৃষ্ণ নাম, কৃষ্ণ চিন্তা অমৃত সমান। কৃষ্ণ নামে শান্তি সুখ মুক্তি বিদ্যমান। কৃষ্ণ নামে শান্তি সুখ। তাই মাগো কৃষ্ণ ভক্তি বর মাগি লব, এ হয় মোর প্রার্থনা। বলো রাধে রাধে। সেই ভক্তি কোথায় আছে?
রাধে রাধে।
ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গে না পরিজায়তে। তাই বাবুরা, আপনারা এই ভক্তির সঙ্গ করেছেন, ভক্তের আয়োজন করেছেন, ভগবত ভক্তির আয়োজন করেছেন। কৃষ্ণ ভক্তির জন্মমূল হয় সাধু সঙ্গ। জয় জয় ব্রজরাজ নন্দন কি।
জয়।